এক দুবার নয়, ছয়বারের ছুরিকাঘাত করা হয় বলিউড অভিনেতা সাইফ আলী খানকে। বুধবার দিবাগত রাতে নিজ বাড়িতে একদল দুষ্কৃতীর হাতে হামলার শিকার হন তিনি। এ নিয়ে রীতিমতো শঙ্কার মুখে মুম্বাইয়ের শোবিজ অঙ্গন। সাইফের শরীরে ছুরিকাঘাতের ঘটনার পরপরই নায়ককে হাসপাতালে নিতে দেরি করেনি তার বড় ছেলে ইব্রাহিম আলী খান। সাইফের অবস্থানও তখন রক্তাক্ত। এমন পরিস্থিতি দেখে এক মিনিটও সময় নষ্ট করেনি ছেলে। এমন অবস্থায় বাবাকে নিয়ে তাড়াহুড়ি করে টেম্পুতে উঠে হাসপাতালের দিকে ছুটে যান ইব্রাহিম। কিন্তু নায়কের একাধিক বিলাসবহুল গাড়ি থাকতেও কেন নবাবকে টেম্পুতে নেওয়া হলো, সে নিয়ে তৈরি হয়েছে নানান প্রশ্ন। কিন্তু আহত সাইফকে গাড়িতে না নিয়ে টেম্পুতে নেওয়ার আসল রহস্য কি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সাইফ যে গাড়ির বিষয়ে শৌখিন সেটা অনেকেরই জানা। তার কালেকশনে যেসব গাড়ি রয়েছে তা বলিউডের অনেকেরই নেই। সাইফের বান্দ্রার বাসভবনের Range Rover Vogue, Mercedes L class, Audi R eight, Land Rover, Ford Mustang জিটির মতো একাধিক দামি গাড়ি রয়েছে। তবে এত কিছু থাকতেও শেষমেশ টেম্পো জুটল কেন তা নিয়ে চলছে চর্চা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ঘটনার পর ইব্রাহিম নাকি বাড়ির সব গাড়ির খোঁজ করেন, কিন্তু যাওয়ার জন্য কোনোটি পাননি। গাড়ি চালকদের হাঁকডাক করে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে হলে অনেকটা দেরি হয়ে যেত। এদিকে সাইফ কারিনা বান্দ্রার বাসভবন থেকে হাসপাতাল দুই কিলোমিটার, তাই কোনো উপায় না দেখে টেম্পুতে করে বাবাকে নিয়ে হাসপাতালে ছোটেন ইব্রাহিম। এদিকে ঘটনার রাতে কারিনা যে ভিডিও প্রকাশ এসেছে সেখানে অভিনেত্রীকে দেখা গেছে অটোরিকশার পাশে উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক ছোটাছুটি করছে। কারণ সাইফের অবস্থা ছিল তখন গুরুতর। ঘাড় ও শিরদাঁড় যেভাবে ছুরিকাঘাত করা হয়েছে তা নায়কের প্রাণনাশের কারণ হতে পারত। এদিকে বুধবার রাতে নিজ বাড়িতে ডাকাতির মুখে পড়ে হামলার শিকার হয়েছেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। বর্তমানে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন তিনি। অস্ত্রোপচারের মাধ্যমে অভিনেতার শরীর থেকে ছুরির অংশ বের করা হয়েছে। সাইফের স্নায়ুর অস্ত্রোপচার সফলভাবে শেষ হয়েছে, পাশাপাশি অভিনেতার কসমেটিক সার্জারি সম্পন্ন হয়েছে। সাইফের সঙ্গে শাহরুখের দীর্ঘদিনের বন্ধুত্ব, কাল হো না হোর মতো ছবিতে একসঙ্গে কাজ করেছেন দুজন। এরপর থেকেই তাদের ঘনিষ্ঠ সম্পর্ক। সাইফ ও কারিনা কাপুর খানের সঙ্গে একাধিক ছবিতে কাজ করেছেন বলিউডের বাদশা। তাই বন্ধুত্বের বিপদে খবর শুনে তিনি সোজা ছুটে গেলেন হাসপাতালে। লীলাবতী হাসপাতালের সামনে পাপারাজ্জির ক্যামেরায় ধরা পড়েছে শাহরুখের গাড়ির ছবি। যদিও ক্যামেরার সামনে আসেনি শাহরুখ। সাইফের ওপর হামলার খবর প্রকাশ্যে আসার পরে উদ্বেগ গোটা বিটাউন। অনুরাগীদের এই খবরে আঁতকে উঠেছেন সাইফের মতো তারকার বাড়িতে কিভাবে দুষ্কৃতিকারীরা ঢুকে পড়লো এবং হামলা চালাতে পারে, সেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এই ঘটনায় সাইফ আহত হলেও তার পরিবারের বাকিরা ঠিক আছেন বলে জানিয়েছেন কারিনা কাপুর। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে ktv শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।